এখান থেকে টেকনাফ 14 কিলো। যেদিকেই চোখ যায় সব দিকেই কিন্তু ভিউ জোস। পুরো রাস্তা জুড়ে সেম ভিউ, মানে এই পাশে সমুদ্র, এই পাশে পাহাড়, একই ভিউ দেখতেছি আমরা অনেকক্ষণ ধরে। অলরেডি 60 কিলো আমরা কিন্তু রাইড করছি। আর এখান থেকে টেকনাফ জিরো পয়েন্ট আর 14 কিলো, একদম আমরা জিরো পয়েন্ট পর্যন্ত যাব, তারপরে ব্যাক করব। ফাইনালি আমরা জিরো পয়েন্টে চলে এসেছি। এই যেখানে লেখা আছে সাবরাং ট্যুরিজম পার্ক, আর এটা পুরাই সমুদ্র। এরপরে আরেকটু গেলে কিন্তু মায়ানমার। আর সমুদ্রের কি উত্তাল দেখেন, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি চলো, ভিজে যাবো।